ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। গোপালের কাছে তোমাদের সকলের মঙ্গল কামনা করি। তো বন্ধুরা, সকাল থেকে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। এখন বাজে বেলা নটা। তো এখন আমি স্নান টান করে চলে এসেছি গোপাল সেবা করতে। তোমাদের দাদা ভাই সেই সাড়ে পাঁচটার সময় ডিউটিতে চলে গিয়েছে। তো ও তো বাড়িতে নেই যে আমাকে ও সব কিছু পুজোর সামগ্রী এনে দেবে। তা যা যা ছিল সেই সব দিয়ে আমি পুজো করেছি। মানে আমি তো নিত্যনিয় গোপাল সেবা, তারপর ঠাকুরকে জল টল দিই, তো যা যা ছিল আমি সেগুলো দিয়েই পুজো করেছি। তো গোপালকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে সাজিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবে। গোপালের কিন্তু আরও অনেক নতুন জামা আছে। আর আজকে আমি হলুদ জামাটাই বেছে বেছে পরিয়েছিলাম, কারণ আমার হলুদ কালার বেশ প্রিয় আর গোপালকেও দেখতে ভালো লাগছে। তোজো ঘুম থেকে উঠে গিয়েছিলো, তো আমার কাছে বসে বসে ঘুম থেকে উঠে গোপাল সেবা দেখছিলো। তো ওকে একটু মানে আর কি আরতি দিয়ে দিয়ে দিলাম আর কি। তো তারপরে কোনো ভিডিও আমি করিনি, একদম রাতের বেলায় করেছি। হচ্ছে এইখানে জন্মাষ্টমীতে একটা অনুষ্ঠান হয়, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলতে ভুলে গিয়েছিল। তারপর যখন গেলাম রাত বারোটার সময় দেখলাম শেষ হয়ে গেছে। তো আমরা আসছিলাম, তো হাওয়া দিচ্ছিল অনেকটাই। বাড়িতে এসে সে কি কাণ্ড, তোমার দাদা ভাইয়ের শরীর খারাপ হয়ে গেছে। মানে ওর একটু পেটে যন্ত্রণা করছিল আর বমি বমি পাচ্ছিল। তো দেখো, স্বামীর শরীর খারাপ হলে তো মানে কি করব, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমার বা তোজোর শরীর খারাপ হলে ও আর কি এখানকার সব কিছু চেনে, তো ও আর কি নিয়ে যেতে পারবে। কিন্তু আমি একা মেয়ে হয়ে কিভাবে সব কিছু করবো বলো? ওর যদি শরীরটা খারাপ হয়েছে, তো আমি একটু ভয় পাচ্ছিলাম, সাথে খারাপও লাগছিল যে ওরকম হয়েছে। তো ওই দেখো, ওর পায়ে আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। তো তারপরে ডক্টরকে ফোন করলে, এমার্জেন্সি কলোনির মধ্যে একটা ডক্টর আছে, তাকেই ফোন করা হয়েছিল। তো গিয়েছিল, ইঞ্জেকশন নিয়েছে, বাড়িতে এসেছিল। তো কি বলবো, শরীর খারাপ থাকলেও এই যে ফৌজিদের এই একটা মানে করতেই হবে যে ডিউটি করতেই হবে, যতই শরীর খারাপ থাক। তো ওকে আর কি ডিউটি পাঠিয়ে দিয়েছি সাড়ে পাঁচটার সময়। ও কিন্তু আজকেও চলে গিয়েছে, তবে কাছেই আছে ডিউটিটা, ঠিক আছে। তাই আমি আর কি দেখো একটু বেলাতেই উঠেছিলাম, তো ঝাড় টাড় দিয়ে দিলাম। তো এখন বাজে সাড়ে আটটা। তোমার দাদাভাই বলেছিল সকালে কিছু খেয়ে যাবে না, তার জন্য আমি কিন্তু সকালে উঠিনি, নইলে কিন্তু আমি ভোর চারটার সময় উঠে ওর জন্য টিফিন রেডি করি। কিন্তু আজকে উঠিনি, কারণ কাছেই ডিউটি আছে বললামই তো। তো ও বলেছিল যে সকালে কিছু খেয়ে যাবো না, তুমি আমাকে সাড়ে নটার সময় জলখাবারটা পাঠিয়ে দিও। তো আমি করেছিলাম ওর জন্য মুগ কলায় আলু দিয়ে খিচুড়ি, কারণ ওকে ডক্টর ওটাই খেতে বলেছে। আর একটু নুন চিনির শরবত করে বোতলে ভরে দিয়েছিলাম। তো গাড়ি আসছিল না বা কে নিয়ে যাবে, সেই জন্য আমাকেই যেতে হবে। তো তোজো ঘুমাচ্ছিল, ওকে আর কি বাড়িতে রেখে অনেকটা রিস্ক নিয়ে গিয়েছি বন্ধুরা, কি বলবো। তো দাদাভাইকে বললাম তুমি একটু প্লিজ আসো, কারণ তোজো ঘুমাচ্ছে, কখন উঠে যাবে, একা ছেলেকে ছেড়ে এসেছি। তো একটু এসেছে। তো এই দেখো আমি ওকে ওর খাবারটা দিয়ে দিয়েছি।
তারপরে আমি সেখান থেকে একদম দৌড়ে এসেছি, মানে যাওয়ার সময় একটু আস্তে আস্তে গেলেও আসার সময় একদম এত জোরে ছুটে এসেছি কি বলবো, আমি তো হাঁপিয়েই গেছিলাম। আর সিজার আছে জানোই তো, একটু ছুটতে কষ্টই হয়। বাড়িতে আসলাম, দেখলাম যে তোজো ঘুমাচ্ছে, তখন মনে আমার একটু শান্তি হলো যে ঠিক আছে যাক ও ঘুমাচ্ছে। মানে কি বলবো, ওকে খাবারটা দিয়ে আসতে পেরেও মনে শান্তি লাগছে যে অনেকটাই টাইম হয়ে গেছিলো, মানুষটা কিছু খায়নি, আমিও এখনও কিছু খাইনি, ওকে দিয়ে আসলাম। তারপরেই কিছুক্ষণ পরে তোজো উঠে গেছিলো। ভাবছিলাম যদি দৌড়ে দৌড়ে না আসতাম তাহলে হয়তো ছেলেটা উঠে যেত আর ছপর থেকে পড়েও যেত, জানো তো। তো এখন ঘুম থেকে উঠে গেছে, ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। আর এখন ওকে খাওয়াবো হচ্ছে মিছরি জল। তো এই যখন ঠান্ডা হচ্ছে এখন, জলটা গরম আছে, তো এটা ওকে এখন খাওয়াবো। সকালে এখন আমি ওকে জল খাওয়াচ্ছি। তো দেখো এই যে তোজো সোনাকে এখন আমি এখানে খেলতে বসিয়ে দিয়েছি। এখন আমি আমার বাড়ির বাসি কাজকর্মগুলো সারবো। জন্মাষ্টমীর পরের দিনের ভিডিও এটা, ঠিক আছে? তো এই দেখো আমি এখন কাপড়গুলো সার্ফে দেবো। আমার নিত্যনীয় কাপড় হতেই থাকে, কোনো দিন বাদ নেই জানো বন্ধুরা, হয়তো একটু কম হবে কিন্তু কাপড় থাকবেই। তো এই যে দেখো আমি এখন আর কি কাপড়গুলো দিয়ে দিচ্ছি সার্ফে। তোমাদের দাদাভাই না থাকলে না আমার অনেকটাই অসুবিধে হয়, কিন্তু জানো তো যেমন অবস্থা তেমনি ব্যবস্থা, কথাতেই আছে সব কিছুই অভ্যাস হয়ে যাচ্ছে ধীরে ধীরে। মানে আমি নিজেকে আরও ভালোভাবে চিনছি এই কোয়ার্টারে এসে। তবে একটা জিনিস বুঝলাম যে মানুষ চাইলে সব কিছুই করতে পারে। এই যে পারবো না, আমি কিভাবে করব, এই চিন্তাগুলো কিন্তু আমারও এসেছিলো যখন আমি বাবার বাড়িতে ছিলাম। কিন্তু এখানে আসার পর মনে হচ্ছে না, আমি সবই পারবো। এমনকি যে কোনো মানুষ যদি মানে চায় যে হ্যাঁ আমি পারবো, আমাকে করতেই হবে, তাহলে কিন্তু কোনো কাজই অসম্ভব নয়, সবই সম্ভব। তোজো যেহেতু এখন এখান থেকে ওইখান যেতে শিখেছে, তো আমাকে একটু ওকে দেখে দেখে রাখতে হয়, নইলে এই যে আমি এখন এই কাজ জায়গায় কাজকর্ম করছি, জল পড়ে থাকে অনেকটা, তো ও কিন্তু এখানে এসেই খেলবে। মানে এমন আমার বদমাইশ ছেলে না, মানে জল নাড়তে এখন এত ভালোবাসে, আর জলে এখন ছপাক ছপাক করে খেলতে প্রচুর ভালোবাসে, মানে ওটা ওর প্রিয় জিনিস আর কি। তো সেই জন্য আমাকে দেখে দেখে রাখতে হয়। এই একে বৃষ্টি পড়ছে, বর্ষা আর আর কি সিজন, তো দেখো যদি জলে খেলে তাহলে অনেকটা ঠান্ডা লেগে যাবে। ও কিন্তু স্ট্যান্ডের কাছে চলে এসেছিলো, ওই আর কি নড়াচ্ছিল, কত বদমাশ দেখতে পাচ্ছ। তো এখন আমি আর কি উঠোনটা ধোবো, ঠিক আছে। আমি কিন্তু এটা রেগুলার এখন করছি না, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে, তো উঠোনটা এমনিতেই আর কি ধুয়ে যাচ্ছে, তো কত আমি আর কাজ করব বলো। তো সেই জন্য আমি উঠোনটা ধুই না। তবে আজকে অনেকটা রোদ করেছিল, যার জন্য আমি উঠোনটা ধুচ্ছিলাম, ঠিক আছে। আসলে বৃষ্টি পড়লেও যদি আমি উঠোনটা ধুই তাহলে একটা শ্যাওলা জমে যায়, আর রোদ হলে কি বলো তো উঠোনটা শুকিয়ে যায়, ঠিক আছে, সেই জন্য। তো দেখো আমার কাপড়গুলোও কাচা হয়ে গেছে, এগুলো আমি এখন মিলে দিচ্ছি। তোজোকে আমি আর কি দূরে বসিয়ে এসেছি, কারণ এখানে বাঁদরের অনেক ভয় জানো তো। মানে দেখো বাঁদর এলে আমি ছুটে আসতে পারবো, কিন্তু যদি তোজো আর কি দুয়ারের সামনে থাকে, ওকে টেনে নিয়ে যেতে যেতেই কিন্তু বাঁদরটা এসে আমাকে অ্যাটাক করে দিবে, তুলে নিয়ে চলে যাবে। আমার বর এসে ভাববে আমার বউটা কোথায় চলে গেল, ছেলেটা কোথায় চলে গেল। যাই হোক, তো সেই জন্য ওকে দূরে বসান নিয়ে এসেছি। তো দেখো আমি এখন কাপড়গুলো সব মিলেছি। তোজোর কতগুলো কাপড় হচ্ছে দেখতে পেয়েছো? আমি কিন্তু ডেলি আর কি অনেক কাপড় চোপড় ছাড়াতেই থাকি, আর হিসু হাগা এইসবও তো আছেই, তাই না বলো? তো এইসব করতে করতে অনেক গলায় কাপড় হয়ে যায় বন্ধুরা, কি বলবো গো। তো যাই হোক, দেখো সব কিছু আমি পরিষ্কার করি কেচিলি। আর তোমরাও কিন্তু বাচ্চাদের কাপড় সার্ফে দেওয়ার পরে ভালোভাবে সার্ফটা ঘুচিয়ে কিন্তু ডেটল জলে অবশ্যই কাচবে, নইলে স্কিন ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে। তো বন্ধুরা, আমি তোজোর একটা ডেলি রুটিন ভিডিও দিয়েছিলাম আর কি, যা যা করি প্রত্যেক দিন। তো সেখানে খারাপ কমেন্ট করেছে একজন, মানে থাকবেই, মানে নাইনটি পার্সেন্ট লোকের মধ্যে আর কি টোয়েন্টি পার্সেন্ট লোক তো খারাপ একটা থাকবেই। তো যাই হোক, তো আমি কোথাও ওই ভিডিওতে বলিনি যে আমি সব জানতাম, ঠিক আছে? আমি যেটা করি আমার বাচ্চাকে সেটাই আমি দেখিয়েছি, সেখানে আমি কোথাও এমন উল্লেখ করিনি যে আমি যা যা করেছি তোমাদেরকে তাই তাই করতে হবে। আমি কিন্তু এই কথাটা কোথাও বলিনি। আমি যেটা করি বাচ্চাকে সেটাই তো দেখাবো, তাই না? তোমরা দেখতে চেয়েছিলে, অনেক ভালোবাসার মানুষ আছো যারা আমাকে বলো, তো তাদের কথা তো আমাকে রাখতেই হবে, সেই জন্য আমি দেখিয়েছিলাম। তো দেখো, প্রত্যেক মাই কিন্তু তার বাচ্চাকে নিজের মতন করে মানুষ করে, নিজের মতন করে যত্ন করে। তার মানে এই নয় যে প্রত্যেক বাচ্চা সমান আর আমি যা করছি সেটাই অন্য বাচ্চার ক্ষেত্রে প্রযোজ্য, এটা কিন্তু কোনো দিনও নয়। যেমন আর কি যার স্যুট করে যেসব খাবার, তেল আর কি সেই সবই ইউজ করবে, তাই না? আমি যা যা ইউজ করছি তার যে সব ইউজ হতে হবে তার তো কোনো মানে নেই। আমি আর কি দাম টাম দেখিয়েছি, তো এখানে একটা খারাপ কমেন্ট করেছে। দেখো, আমাকে জানতে চেয়েছিল কয়েকজন, যার জন্য আমি দেখিয়েছি, ঠিক আছে? তোমার যদি দেখার ইচ্ছে না হচ্ছে তুমি দেখবে না, কিন্তু এমন অনেকেই আছে যারা দেখতে চায়, যার জন্য আমি দেখিয়েছিলাম। তো বন্ধুরা, আমি স্নান টান করে সবজি কেটে নিয়েছিলাম দুপুরের খাবার জন্য। পাতলা করে একটা ঝোল করবো, ওই জন্য ফুলকপি আলু টমেটো কেটে নিয়েছিলাম, ঢ্যাঁড়স ভাজলে ঢ্যাঁড়স আর মাছ কষেছিলাম, ঠিক আছে? তো এই যে দেখো, আগের দিন আর কি ম্যাচটা ছিল, মানে মাছের ডিম, তো সেটাই আজকে বড়া করব। তো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আর এইদিকে আমি একটু মিট মশলা, নুন, হলুদ, হ্যাঁ তেল দিয়ে দিয়েছি, আর এদিকে বেসন দিয়ে দিচ্ছি। তারপর সেটাকে ভালোভাবে মেখে নেব। জন্মাষ্টমীর দিনে তো করতে পারিনি, নিরামিষ খেয়েছিলাম, যার কারণে জন্মাষ্টমী পরের দিন করতে হয়েছে। ফ্রিজে রাখা ছিল, কোনো প্রবলেম নেই। তো এই যে দেখো, আমি এখন বড়াগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি আর কি তাওয়াতে জানো তো তেল দেওয়ার পরে ওই যে একটা ছিটকে আসে, যার ভয়ে আমি আর কি ইন্ডাকশানটা বন্ধ করে মানে ফার্স্টে ওই ম্যাচের বড়াগুলোকে দিয়ে তারপরে আবার ইন্ডাকশানটা চালু করেছি। মানে আমার এই তেল ছিটকানো জিনিসটাকে না খুবই ভয় লাগে জানো তো, স্কিনে পেয়ে গেলে এখনই ফোসকা পড়ে যাবে, দাগ হয়ে যাবে, আর যেতেই চায় না। তো ওই তেলে আমি আর কি ঢ্যাঁড়সটাও ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, তোমার দাদাভাই একটু পেটের প্রবলেম আছে, যার কারণে আমি আর কি অল্প তেলের মধ্যেই রান্না করার চেষ্টা করেছি। তো এই যে দেখো বন্ধুরা, আমার দুপুরের খাবার কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। তো চলো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।